শুভেচ্ছা এবং স্বাগতম। আজকের এই আয়োজনে আমাদের লক্ষ্য মাদকের বিরুদ্ধে সামাজিক সচেতনতা গড়ে তোলা এবং একটি ইতিবাচক পরিবর্তনের বার্তা সমাজের সর্বস্তরে ছড়িয়ে দেওয়া। আজকের আয়োজনের সংগঠন সম্মিলিত নারী প্রয়াস এবং সহযোগী সংগঠনগুলোর পক্ষ থেকে আমি তুনাজিয়া রাহিমু আজকের এই সেমিনারে আপনাদের সঞ্চালনায় আছি। শুরুটা আমরা চাই পবিত্রভাবে হোক এবং শুরুতেই থাকছে পবিত্র কোরআন থেকে তিলাওয়াত। এই পর্যায়ে আমি আহ্বান জানাচ্ছি শিউলি আফসারকে পবিত্র কোরআন থেকে কিছু অংশ তিলাওয়াত করার জন্য।
সংক্রান্ত কিছু আয়াত এবং তার অর্থ পবিত্র কোরআন থেকে পাঠ করব ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ানফিকু ফি সাবিলিল্লাহি ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা ওয়া আহসিনু ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন। সূরা বাকারা 195 নম্বর আয়াত। আর আল্লাহর পথে খরচ করো এবং নিজেদের হাতে নিজেদেরকে ধ্বংসের মুখে ঠেলে দিও না, আর সৎ কাজ করো, নিশ্চয়ই আল্লাহ সৎ কর্মপরায়ণদেরকে ভালোবাসেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাব ওয়াল আযলামু রিজসুম মিন আমালিশ শাইতানি ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। অপবিত্র কাজ, সুতরাং তোমরা তা বর্জন করো যাতে তোমরা সফল কাম হতে পারো। ইন্নামা ইউরিদু শাইতানু আন ইউকিয়া বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগদাআ ফিল খামরি ওয়াল মাইসিরি ওয়াল খামরি ওয়াল মাইসিরি ওয়া ইয়াসুদ্দাকুম আন যিকরিল্লাহ ওয়া ইয়াসুদ্দাকুম আন যিকরিল্লাহি ওয়া আনিস সালাতি ফাহাল আনতুম মুনতাহুন।
শয়তান তো শুধু মদ ও জুয়ার মাধ্যমে তোমাদের পরস্পরের মধ্যে শত্রুতা ও ঘৃণা সৃষ্টি করতে চায় এবং তোমাদেরকে আল্লাহর স্মরণ ও সালাত থেকে বিরত রাখতে চায়। তোমরা কি নিবৃত্ত হবে না এইসব থেকে? ওয়াতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা, ওয়াতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়াহজারু ফাইন তাওয়াল্লাইতুম ফাআলামু আন্নামা আলা রাসূলিনাল বালাগুল মুবিন। আর তোমরা আল্লাহর আনুগত্য করো।